ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অত্র স্কুলের শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী, মিস ওয়ার্ল্ড বাংলাদেশ শাম্মী ইসলাম নীলাপু।
আশা করি সবাই ভালো আছেন। আমার জন্য আজকে একটা wonderful moment and a very proud moment for me. আজকে আবার দশ বছর পর এই স্কুলের অ্যানিভার্সারিতে রিইউনিয়ন হয়ে আপনাদের সবার সাথে ওয়ান্ডারফুল একটা ফিলিং, এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা আমার জন্য অনেক ইমোশনাল একটা মোমেন্ট। অ্যান্ড যখন আমি বঙ্গমাতাতে চান্স পেয়েছিলাম, সব থেকে বেশি প্রাউড ছিল আমার বাবা। এখানে আমার শ্রদ্ধেয় শিক্ষকগণ, যাদেরকে আমি দেখে গিয়েছিলাম, তাদের সামনে আমি এখানে আরো নতুন নতুন অনেক চেহারা, তাদের সামনে যে মাইক ধরে কথা বলতে পারছি, আমার কাছে আজকে আমি মিস ওয়ার্ল্ডের পর এটা হচ্ছে আমার second achievement. And thank you so much. আমাকে দোয়ায় রাখবেন যাতে আমি সামনে আপনাদেরকে আরো বেশি প্রাউড ফিল করাতে পারি। অ্যান্ড একটা ছোট সাজেশন দিব আমার জুনিয়র যারা, তাদেরকে, যে স্বপ্ন কিন্তু পূরণ করা খুবই সহজ, খালি যেটা স্বপ্ন দেখবে এখন তার থেকে দশ গুণ বাড়িয়ে দেখবে, কারণ স্বপ্ন সত্যি হয়। Thank you so much.